এই মুহূর্তের সব থেকে বড় খবর, ডাক্তারদের আন্দোলনের ঝাঁঝে কুপোকাত রাজ্য সরকার। অবশেষে কি মাথা নত করল রাজ্য সরকার? তড়িঘড়ি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নবান্নে ডাক রাজ্য সরকারের। আর নবান্নের ডাকের পরেই তড়িঘড়ি নবান্নে গিয়ে উপস্থিত হলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। লালবাজারের অদূরে প্রায় 22 ঘন্টা ধরে অবস্থান করা ডাক্তারদের সঙ্গে দেখা করার পর আজকে নবান্নে গেলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হয়েছে কিনা তা এখনও অবধি স্পষ্ট নয়। তবে স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীর সঙ্গে দেখা করেছেন তিনি, এইটুকু সূত্র মারফত জানা যাচ্ছে। তার অপসারণ নিয়ে জল্পনার মধ্যেই বিনীত নবান্নে যেতেই পদত্যাগ নিয়ে প্রশ্ন উঠেছে। তবে কি আজই কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে সরছেন তিনি? কেননা গতকাল জুনিয়র ডাক্তারদেরকে তিনি জানিয়েছিলেন যে তার কাজকর্মে তিনি নিজে খুশি, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চায় তাকে পদ থেকে সরিয়ে দিতে, তাহলে তিনি হাসি মুখে ইস্তফা অর্থাৎ পদত্যাগ দেবেন, পদত্যাগ করবেন। সুতরাং সেই ঘটনায় কি এবার ঘটতে চলেছে? আজকেই কি সুখবর আসতে চলেছে গোটা রাজ্যবাসীর জন্য? ডাক্তারি পড়ুয়াদের জন্য কি সুখবর আসতে চলেছে? যে অন্যায় করেছেন বিনীত গোয়েল, তার জন্য কি তাকে পদত্যাগ আজকেই করতে হবে, মাথা নত করতে হবে রাজ্য সরকারকে? সেই রকম সম্ভাবনায় কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে। বেলা বাড়তেই কিন্তু জোরালো সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে।